যখন ফজরের ওয়াক্ত হয় তখন তোমরা শুনবে মোরগ ডেকে ওঠে ডেকে ওঠে না নবী সাল আলী হাসাল্লাম বলেছেন মোরগ কেন ডেকে ওঠে তোমরা কি জানো সাহাবিরা বলছেন আল্লাহ এবং তোর রসুল ভালো জানেন নবী সাল আলী বলছেন এই মোরগ আল্লাহ পাকে রহমতের ফেরেশতাদেরকে দেখতে পারে বলে সুখান অতএব তোমরা তখন এই দোয়া পাঠ করো লাহ মাইনিয়া অ্যাস এলু কেয়া মেন ফতলিক ঈদুয়া লাহ মাইনি অ্যাস অ্যালু কেয়া মেও ফতলিকা ঈদুয়াটা পড়বেন সকালবেলা তো যে রহমানের ফেরেশতা একটা মরক দেখতে পাচ্ছে আমি দেখতে পাচ্ছি না তাহলে আমার দৃষ্টির সীমাবদ্ধতা জানান দিচ্ছে একটা মোরগ আবার আমাদের সবার দেহে আছে আত্মা বা রুহ দেবীকে প্রশ্ন করা হয়েছিল ইয়েস এলু নাকি আনিউ তারা তোমাকে রুহ বা সম্পর্কে জিজ্ঞেস করে হলি রুহ হম মিন অ্যাম রে রব্বী বলে দাও রুহ বা আত্মা হচ্ছে তোমার রবের আদেশমাত্র বোমা উচি উঁচু মিনাল এলমিল্লা কইলা এ রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয় নাই আমরা ঘুমাই আমাদের দেহ থেকে আত্মা প্রস্থান করে সাময়িকভাবে আমরা কিন্তু আত্মাকে দেখতে পারি না যে মানুষ তার দেহের মধ্যে থাকা আত্মাকেই দেখতে পারে না তার দৃষ্টিভঙ্গি কত সংকীর্ণ এটা কি বোঝার অপেক্ষা আছে এই গেল আমাদের দৃষ্টি সীমাবদ্ধতা তাই ফেরেস এই জায়গায় ঘিরে রেখেছেন এটা আমরা বিশ্বাস করব ইনশাআল্লাহ আর আমাদের সবার সাথেই দুজন করে ফেরেশতা আছেন কয়জন ভাই আর একটা করে শয়তান আছে কয়টা শয়তান কিছু কিছু মানুষের সাথে অবশ্যই একাধিক শয়তানও থাকতে পারে তবে নর্মালি একটা মানুষের সাথে একটা করে শয়তানই থাকে আর এখনকার বিশ্বে বেশিরভাগ শয়তান থাকে পশ্চিমা সভ্যতায় কিভাবে বুঝলাম এগুলো বোঝার জন্য দরকার বাসিরা কি দরকার বাসিরা মানে হলো অন্তর্দৃষ্টি এগুলো বোঝার জন্য দরকার আল্লাহর নূর আল্লাহ পক্ষ থেকে আলোর যেটা আল্লাহ কলবে নাজিল করেন আপনি ভার্সনে পড়াশোনা করে এবং এই বস্তুবাদী শিক্ষায় শিক্ষিত হয়েই যে আল্লাপাকে নূর অর্জন করতে পারবেন কোনো গ্যারেন্টি নাই আল্লাহ আল্লাপাকে নূর অর্জন করতে হলে আগে পাকের হুকুম আহকাম ঠিক মেনে চলতে হয় হালাল রিজিক খেতে হয় হৃদয়টা মানে কলবটাকে পরিচ্ছন্ন করতে হয় কলবের মধ্যে কোনো রকম হিংসা বিদ্বেষ রিয়া অহংকার থাকা যায় না এর উপর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হয় কবর জিয়ারত করতে হয় মৌতকে স্মরণ করতে হয় আল্লাহর জিকির বাড়িয়ে দেয়া লাগে ফরজ ওয়াজিবের পাবন্ধ হতে হয় সুন্নত মোস্তাহাব ধরে রাখতে হয় এবং আল্লাহর নূরওয়ালা মানুষদের সাথে চলতে হয় তখন আল্লাহ পাকে পক্ষ থেকে কলবের মধ্যে নূর আসে যখন আপনার কলবে আল্লাহ পক্ষ থেকে নূর আসবে আপনিও বুঝতে পারবেন সত্যি আসলে জগৎটা কেমন আর কি হচ্ছে এই পৃথিবীতে তাহলে বস্তু বাড়ি চোখ দিয়ে আপনি যদি দেখেন তাহলে মনে হবে যে মার্শাল আমরা উন্নতি অগ্রগতি সন্ন্যাসি যাচ্ছি কিন্তু আল্লাহর নূর দিয়ে দেখে আর এই ভিজুয়াল ওয়ার্ল্ড এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে আজকে খুব ভালো লাগছে যে আমি শিক্ষিত সমাজে কথা বলছি এরকম সমাজে আমি প্রত্যাশা করি কিন্তু দুর্ভাগ্যজনক ওয়াজ মাহফিলে সবসময় এমনটা হয় না ওয়াজ যেটা হয় এমন একজন এসেছে যিনি আলেম আবার এমন একজন এসেছেন যিনি বা তাহাও পড়তে পারে না একজন এসেছে নামাজও পড়ে না কখনও আর একজন এসেছে মাসাল্লাহ তাহাদুদ্কুজা কেউ বিশ্ব রাজনীতি অর্থনীতি সমাজবিদ্যা সব পড়ে ফেলছে আর কেউ অজু গোসলের মাসালাও জানে না এরকম জায়গায় কথা বলাটাও খুব ডিফিকাল্ট আমি থেকে শুরু করবো কোথায় শেষ করবো এটা ভাবতেই আমার এক ঘন্টা সময় লাগে এ কারণে বাথরুমে যে সময়টা দেই এই সময়টাও কাজে লাগানোর চেষ্টা করি বাথরুমের সময়টাতে বসে বসে অনেক কিছু ভাবা যায় তাই না ওই সময়টাও কাজে লাগাতে হবে এটা হয়তো হাসছেন কিন্তু আমি অনেক লেকচার বাথরুমে রেডি করেছি পড়াশোনা করেছি টেবিলে এই জিনিসটাকে মাথায় গুছিয়েছি বসে বসে একসাথে অনেকগুলো কাজ হচ্ছে আপনাকে প্রোডাক্টিভ হতে হবে গোসল করতে করতে লেকচার রেডি হচ্ছে অজু করতে করতে লেকচারের ফেসগুলো রেডি হচ্ছে রেফারেন্সগুলো রেডি হচ্ছে তো এটা আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ আজকে আমি একটা শিক্ষিত সমাজের সাথে কথা বলছি এই কারণে আলোচনার স্কেলটা উঁচু হবে এবং আলোচনার মূল ভাবটা না তো এখনকার বিশ্বের বেশিরভাগ দিকে আছে এটা বিশ্বাস করেন কি হ্যাঁ আলোচনা শেষে বুঝতে পারবেন ইনসব এই বিশ্বে এই বিশ্বটাকে নষ্ট করে ফেলছে কয়েকটা জিনিস এক নম্বর বস্তুবাদিতা মানে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা বস্তুবাদিতা কি জিনিস মানুষের জীবনের লক্ষ্য এই দুনিয়াকে করে নেওয়া বাড়ি গাড়ি টাকা পয়সা স্ট্যাটাস একটা ফ্ল্যাট কিনেছি আমার লাইফ সাকসেস ফ্ল্যাট কিনেছি একটা আরেকটা লাগবে কবে আমি এই সিটির একটা ফ্ল্যাটের মালিক হব কবে আমি একটা বিল্ডিংয়ের মালিক হব কবে আমি একটা ভালো জব পাবো কবে আমি একটা বড় গাড়ি কিনবো এক্স করলা কিনেছি চলছে না বিএমডাব্লিউ লাগবে বাজাজ সিটি হান্ড্রেড গাড়ি চালাচ্ছি চলবে না আমার কি লাগবে আর ওয়ান ফাইভ লাগবে একটা ব্যবসা খুলেছি ভালোই চলছে না হচ্ছে না আরেকটা লাগবে একটা প্রজেক্ট চলছে না আরেকটা লাগবে এতটুকু ক্ষমতা পেয়েছি আমি সন্তুষ্ট হচ্ছি না আরো লাগবে এই যে চাই চাই আরো চাই এই যে দুনিয়া দুনিয়া এবং দুনিয়া এই কনসেপ্টটার নাম হচ্ছে বস্তুবাদিতা বর্তমান পুরো বিশ্বটা দাঁড়িয়ে আছে এখন এই বস্তুবাদিতার উপরে এই ছোঁয়াটা আগে পশ্চিমা সভ্যতাই ছিল আস্তে আস্তে এই ছোঁয়াটা পুরো বিশ্বে লেগে গেছে এখানে কিন্তু কনস্ট্রাকশন করা দুনিয়াবি ক্ষেত্রে উন্নতি করাটা দোষের কিছু নয় বরং মুসলিমদের হাতেই সমস্ত সভ্যতা গড়ে উঠেছে এটাই সত্য কিন্তু যখন এই বস্তুবাদিতা আমাদেরকে পরকাল ভুলিয়ে দিবে সমস্যা তখনই আমার কথা কি বুঝতে পারছেন কিন্তু বিল্ডিং করতে কোনো সমস্যা নেই ফ্ল্যাট কিনতেও কোনো সমস্যা নেই ব্যবসা করতে কোনো সমস্যা নেই বিএমডাব্লিউ চালান আপনি কোনো সমস্যা নেই কিন্তু এগুলো যদি আপনাকে পরকাল ভুলিয়ে দেয় দুনিয়ার পূজায় ব্যস্ত রাখে কখন সমস্যা দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা এখন এই পূজায় মোটামুটি লিপ্ত হয়ে গেছি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ঢাকা শহরে ফ্লাইওভারের উপর দাঁড়াবেন আপনি দেখবেন মানুষ ছুটছে আর ছুটছে সকাল থেকে একদম ফজর থেকে শুরু করে রাত বারোটা একটা এখানে তো রাত হয় না সব দিন আর নাবি সাল্লাল্লাহ আর ইহসাল্লাম শেষ জামানের হাদিস ইউল্লাহামতে বলেছিলেন যে যখন মানে ছেলে মেয়ের পোশাক পরবে মেয়ে ছেলের পোশাক পরবে যখন অ্যান্টালি তেলামে মানে দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী মনিবকে জন্ম দেওয়ার একটা ব্যাখ্যা ওলামা এরাম এমনটাও করেছেন সমাজে ন্যায় অন্যায় হক বাতিল সত্যমিথ্যার যে মানদণ্ড এটা উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় আমানতদার ব্যক্তিকে বলবে সেহানতকার সে ব্যক্তিকেই বলবে আমার সত্য হবে মিথ্যা মিথ্যা হবে সত্য হক হবে বাতিল বাতিল হবে হক সাদা হবে কালো কালোই হবে সাদা দিন হবে রাত রাত হবে দিন এখন ঢাকা শহরে রাত হয়ে গেছে দিন আর দিন হয়ে গেছে বহু যুবক যুবতীর জন্য রাত এখন বাজে বারোটা আমাদের শহর অ্যাক্টিভ মাসাল্লাহ আমাদের শহর ঘুমাবে চারটায় চারটায় ঘুম উঠবে জোহরের নামাজের আগে লাঞ্চ করে না এখনকার মানুষ ব্রেকফাস্টটাই লাঞ্চ তো আনতালি তালামা তু এর গভীর ব্যাখ্যা আছে আল্লাহ পাকের হালালকে এই বস্তুবাদী সভ্যতায় হারাম করা হচ্ছে এবং আল্লাহ পাকের হারাম হালাল করে নেওয়া হচ্ছে আমরা এই দর্শনটা পেয়েছি পশ্চিমা দর্শন থেকে পশ্চিমা সভ্যতায় প্রথম সারা বিশ্বে এই বস্তুবাদিতা ছড়িয়ে দিয়েছে এটা একটা ভয়ঙ্কর জিনিস যেটা আপনাকে পরকাল থেকে ডিমোটিভেটেড করছে আপনাকে

আমি মুসলিম আমি আমি নারী হই পুরুষ হই যুবক হই যুবতী হই যেই হই না কেন আল্লাহ পাক আমাকে বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন দেখো আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই দুনিয়া পাঠিয়েছি আর কোন কারণ নাই এই যে আল্লাহ পাক আমাদেরকে 60 বছর 70 বছর আয়াত দিয়েছেন একটা কারণ অনলি একটা ইল্লা লিইয়াবুদুন যাতে আমরা আল্লাহর ইবাদত করতে পারি আবার বলেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শুধু তার ইবাদত করতেই পাঠিয়েছেন আল্লাহ পাক এখানে একটা পরীক্ষায় ফেল করেছি হতাশ হয়ে আত্মহত্যা করতে পারেন নাই আল্লাবাক এখানে একটা মেয়ের পিছনে ঘুরে জীবন নষ্ট করতে পারেন আল্লাহবাক এখানে আমাদেরকে সেঞ্চুরি করতে নাই এখানে আমাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাত করতে পাঠান নাই মাদকের যে ভয়াল থাবা চলছে এর মধ্যে নেশায় বুধ হয়ে যাওয়ার জন্য আল্লাহবাক আমাদেরকে পাঠান নাই কি জন্য পাঠিয়েছে পলিটিক্যাল মারামারি করতে আল্লাহ পাঠান নাই আমাদেরকে নিয়ে সোশ্যাল ক্ষমতার দন্দে লিপ্ত হওয়ার জন্য pardon নাই মিলস ইন্ডাস্ট্রিজ এন্ড ফ্যাক্টরিজ এ নেশায় বুধ হয়ে পরকাল ভুলে যাওয়ার জন্য আল্লাহ এখানে pardon নাই আল্লাহ পাক একটা রিজনে পাঠিয়েছেন ওনলি একটা এবং এই দায়িত্বটা আল্লাহ কিন্তু কোরাই গন্ডায় উসুল করে নেবেন আমাদের কাছ থেকে ভাববেন না আল্লাহ এই পুরো মহাবিশ্ব খেলার ছলে সৃষ্টি করেছেন এবং